অলরাইট, এই ক্লাসে আমরা javascript এর ভেরিয়েবল সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা অনেক রকম ডেটা নিয়ে কাজ করি প্রোগ্রামিংয়ে। সো এই প্রোগ্রামিংয়ের ডেটাগুলো আমরা আসলে কিভাবে স্টোর করতে পারি আমাদের মেমোরিতে, একটা ওয়ে হইতেছে ভেরিয়েবল। ভেরিয়েবলের মাধ্যমে খুব সহজে আমরা আমাদের যে ডেটাগুলো আছে এগুলো স্টোর করতে পারি। কীরকম একটা এক্সাম্পল যদি আমি আপনাদের দেখাই, javascript এ আমি প্রথমে কোডটা লিখে দেন, আমি বুঝাইতেছি। ধরেন আপনি এখানে লিখলেন যে let my name equal to, এখানে একটা লিখলেন saidur rahman setu, ওকে। আচ্ছা, এইখানে আমি কয়েকটা জিনিসকে আগে একটু চেনায় দিই। হ্যাঁ, এই যে শুরুতে দেখতেছেন লেট, এই জিনিসটা কিন্তু javascript এর একটা কিওয়ার্ড। এটাকে কি বলে? কিওয়ার্ড। মানে আপনি যখন লেট এই কথাটা লিখতেছেন তখন আপনি javascript যে আপনি যেই কোডটা যেখানে এক্সিকিউট করবেন এই ইঞ্জিনকে বলতেছেন দেখো আমি কিন্তু একটা ভেরিয়েবল ক্রিয়েট করতেছি। সো এই কিওয়ার্ডটা দ্বারা আপনি তাকে একটা ইনস্ট্রাকশন দিতেছেন যে আমি এখন একটা ভেরিয়েবল ক্রিয়েট করব। আচ্ছা, এখন এই ভেরিয়েবলের আপনার আইডেন্টিফায়ার, এই যে আপনি my name যে লেখাটা দেখতেছেন এইটাকে আমরা বলবো ভেরিয়েবল। অনেকে বলে এটা ভেরিয়েবলের নাম, ভেরিয়েবলের নেম। এটা বেসিক্যালি আইডেন্টিফায়ার, মানে এই যে ফুল আপনি যেই ভ্যালুটা রাখতেছেন মেমোরিতে, এটা তো ডেফিনেটলি একটা মেমোরি অ্যাড্রেস আছে, ওই স্পেসিফিক অ্যাড্রেসটার একটা আইডেন্টিফায়ার আপনি দিচ্ছেন এই my name এই আইডেন্টিফায়ারটা দিয়ে। সো এটা হলো আমাদের কিওয়ার্ড, এটা হইতেছে আমাদের আইডেন্টিফায়ার। এই যে ইকুয়াল সাইন যেটা আমরা দেখতে পারতেছি এটাকে আমরা বলি হইতেছে অপারেটর, এবং ডান দিকে যেটা ভ্যালু দেখতেছি এটাকে আমরা তো টিপিক্যালি ভ্যালুই বলি, রাইট? সো আমাদের যেটা মনে রাখা দরকার, এইরকম একটা স্টেটমেন্টে, এই যে যখন আপনি এরকম ফুল একটা ইকুয়েশনের মতো দিতেছেন, এটা একটা স্টেটমেন্ট। এই স্টেটমেন্টের দুইটা সাইড থাকে নর্মালি, তাই না? একটা হলো লেফট হ্যান্ড সাইড আর একটা হইতেছে রাইট হ্যান্ড সাইড। আমাদের মনে রাখতে হবে আমরা যখন কোনো ভেরিয়েবল ক্রিয়েট করব, ভেরিয়েবল আমরা ভ্যালু অ্যাসাইন করব, আমাদের লেফট হ্যান্ড সাইডের দিকে সবসময় আইডেন্টিফায়ার থাকবে এবং রাইট হ্যান্ড সাইডে সবসময় কি থাকবে? ভ্যালু থাকবে। এই ব্যাপারটা যেন আমাদের একটু মনে থাকে। সো এইভাবে আপনি একটা কিওয়ার্ড, আইডেন্টিফায়ার এবং ভ্যালু দিয়ে আপনি চাইলে javascript একটা ভেরিয়েবল ক্রিয়েট করতে পারেন। সো আমার ভেরিয়েবলটা যে ক্রিয়েট হয়েছে এটা আমি কীভাবে বুঝবো? আমি এখন লক করে যদি এই যে মাই নেমটা দেখতে চাই, দেখবেন এই মাই নেমের এইখানে আমরা যদি রান করি, আমাদের এটা রান করতে হবে নোড জিরো টু, এইটা ভেরিয়েবল, এই যে দেখেন saidur rahman setu, পারফেক্ট। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমি কি শুধু এই লেট কিওয়ার্ডটা দিয়েই এইরকমভাবে ভেরিয়েবল ক্রিয়েট করতে পারবো কিনা? না, লেট ছাড়াও আমার কাছে ওয়ে আছে। আরও একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই এখানে যে আমি এরকম ভ্যালু দিলাম, এইরকম স্ট্রিং টাইপের ভ্যালু বা যেটাকে আমরা সেন্টেন্স বলি, ক্যারেক্টার বলি, মানে ক্যারেক্টারের সমন্বয়, এইটা ছাড়া আমরা অন্য টাইপের কোনো ভ্যালু দিতে পারবো কিনা? ডেফিনেটলি আমরা অনেক রকম ভ্যালু নিয়ে কাজ করতে পারবো। সো কী কী টাইপের ডেটা আমাদের কাছে আছে, ডেটা টাইপস কী কী, এটা আমরা নেক্সট ক্লাসে দেখবো। এই ক্লাসে আমরা দেখি যে টিপিক্যালি আমরা একটা ভেরিয়েবল কীভাবে ক্রিয়েট করতে পারি। সো দুইটা ওয়ে, একটা বললাম লেট, আরেকটা কি হইতে পারে? আরেকটা হইতে পারে var। আপনি দেখেন var, এখানে যদি আপনি এইচ দেন, এখানে হলো এইটিন। এই যে দেখেন এইখানে দুইটা মজার ব্যাপার, একটা হইতেছে দেখেন শুরুটাতে খুব সুন্দর আমরা একটা সিঙ্গেল কোটেশন দিলাম, পরেরটাতে কিন্তু আমরা কোনো কোটেশন দিইনি। কেন দিইনি? এটারও আমরা তফাৎটা ধাপে ধাপে বুঝবো। এটা হইতেছে একটা স্ট্রিং টাইপের ডেটা আর এটা হইতেছে একটা নাম্বার টাইপের ডেটা। সো javascript কে যখন আপনি এরকম কোটেশনের মধ্যে ভ্যালু দেবেন সেটাকে স্ট্রিং হিসাবে কাউন্ট করবে, আর নর্মালি যখন আপনি এরকম নাম্বারিক নিউমেরিক ডিজিট দিয়ে এভাবে স্টোর করতে চাবেন সেটাকে সে নাম্বার হিসেবে ট্রিট করবে। এখন প্রশ্ন হইতে পারে যে আমি লেট দিয়েও করতে পারি, ভার দিয়েও করতে পারি, কোনটা করব? ভার আসলে একেবারেই javascript যখন শুরু থেকে আপনি যখন একদম স্টার্ট javascript তখন থেকে আপনি ভার দিয়ে ভেরিয়েবল ক্রিয়েট করতে পারেন। লেট হইতেছে একটু নতুন। আচ্ছা, এখন তাহলে তফাৎ কি কি, এটা তো একটা প্রশ্ন আসে তাই না, যে লেট এবং ভারের ভিতরে তফাৎ কি? আমরা যখন ধাপে ধাপে javascript আরও জানবো তখন আমরা আরও ক্লিয়ার হব। কিন্তু আমাদের শুরুতে যেটা মনে রাখা দরকার যে একদম খুব ফান্ডামেন্টাল তফাতের একটা হইতেছে যে ভার হইতেছে ফাংশন স্কোপ এবং লেট হইতেছে ব্লক স্কোপ। I know এটা কোনো মিনিংই ক্রিয়েট করবে না এখন যে ফাংশন স্কোপ কি ব্লক স্কোপ কি, এটা আমরা ধাপে ধাপে জানবো। বাট the thing is যে ইনিশিয়াল রিকমেন্ডেশন হচ্ছে আপনি সবসময় লেট ইউজ করবেন, অলওয়েজ লেট ইউজ করবেন। এটার একটা বড় ইনস্ট্যান্ট বেনিফিট আমি আপনাকে দেখাইতে পারি এক্ষুনি ছোট্ট করে। দেখেন, ধরেন আপনি age var age equal to eighteen লিখছেন, এখন যদি আপনি লেখেন যে var age equal to twenty, এইটাতে যে সমস্যাটা হইলো দেখেন আপনি এই যে কিওয়ার্ডটা দিয়ে আবার কিন্তু সেম নামে মানে সেম আইডেন্টিফায়ারই একটা ভেরিয়েবল এখানে আপনি আবার নিলেন। সো দেখবেন যে ওইটাতে আপনাকে কোনো ইরোরই দিল না। অথচ আমি যদি এখানে let my name equal to Setu এভাবে দিই, অলরেডি দেখবেন যে এখানে কিন্তু বোঝা যাইতেছে যে সামথিং রং। দেখেন identifier my name has already been declared, তার মানে আপনি ওই সেম আইডেন্টিফায়ার দিয়ে আবার ডিক্লেয়ার করতে পারবেন না। আচ্ছা, ডিক্লেয়ার অ্যান্ড রিঅ্যাসাইনের ভিতরে একটু তফাৎ বোঝা দরকার। দেখেন খেয়াল করে দেখবেন, এইখানে যদি আমি my name equal to Setu লিখতাম, এটা ভ্যালিড। এটা আমি কি করছি, আমার এক্সিস্টিং যে ভ্যালুটা সেই ভ্যালুটাকে আমরা নতুন করে রিঅ্যাসাইন করছি, এটাতে কোনো সমস্যা নাই, এটার নামই তো ভেরিয়েবল, এটাতে আপনি ভ্যালু চেঞ্জ করতেই পারবেন, এটাই স্বাভাবিক। বাট the thing is যে দেখেন আপনি কিন্তু এটা নতুন করে ডিক্লেয়ার করতেছেন না, আপনি এটার আগে কিন্তু কোনো কিওয়ার্ড দেন নাই, আপনি শুধু এক্সিস্টিং যে ভেরিয়েবলটা মানে যেটা আপনি আগেই ডিক্লেয়ার করে রাখছিলেন সেইটাকেই আপনি নতুন করে একটা ভ্যালু দিতে চাইতেছেন, যেটা আপনি করতে পারেন। অথচ দেখেন আমরা যখন var দিয়ে নিলাম তখন কিন্তু আমি দুইবার সেম আইডেন্টিফায়ার দিয়েই আমি এখানে সেম আইডেন্টিফায়ার দিয়ে দুইটা একই মানে একই নাম দিয়ে দুইটা আমি ক্রিয়েট করতেছি, দুইবার আমি ডিক্লেয়ার করলাম, মানে ওরা কিন্তু আমাকে কোনো ইরোর দিল না। সো টেকনিক্যালি গুড থিং হইতেছে অনেক সময় ইরোরও ভালো কিছু বয়ে আনতে পারে। আচ্ছা, এছাড়া অন্যান্য পার্থক্য আমরা হোপফুলি সামনে জানার চেষ্টা করব। আচ্ছা, এখন যে জিনিসটা আমাদের আরেকটু গুরুত্ব দিয়ে জানা দরকার, তাহলে আমরা কি ডিসিশনে আসলাম যে আমরা সবসময় লেট ইউজ করব, এটাতে কোনো ডাউট নাই।
ইউজ কেস অনেক থাকতে পারে, বাট ইনিশিয়ালি আমরা লেট ইউজ করব। নেক্সট যেটা আমাদের জানা দরকার সেটা হইতেছে যে ধরেন এটা তো ভেরিয়েবল যেটার ভ্যালু চাইলে আমি চেঞ্জ করতে পারি। যেমন এখন যদি আমি my name দিই, এটা যদি আমি রান করি, আমি দেখবো যে আমার ভ্যালু কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই saidur rahman setu কিন্তু এখানে নাই। এখানে ছোট্ট করে আরেকটা ব্যাপার বলা দরকার যে কিভাবে আসলে ভেরিয়েবল কিভাবে কাজ করতেছে। দেখেন আমরা যখন লেট ধরেন আমি এইজ ইকুয়াল টু এইটিন করি, এটার মানে এই না যে মানে ধরেন এইখানে প্রথমে যে কাজটা হয় যে শুরুতে দুইটা স্টেপে দেয়। প্রথমে আমি দেখাই, প্রথমে হয় কি লেট এজ এরকম হয়, দেন হয় এজ ইকুয়াল টু এইটিন। মানে এই দুইটা স্টেপের একটা শর্ট ফর্ম আপনি এটা বলতে পারেন। এটার প্রমাণ কি জানেন? যখন আপনি ভেরিয়েবল ইনিশিয়েট করেন, আপনি যখন শুরুতে এই যে ফেজটা, যেখানে আমরা যদি কোনো ভ্যালু না দিতাম, এই যে ফেজটা, এটাকে বলা হয় কি ভেরিয়েবল ইনিশিয়েট করা। এটার কিন্তু একটা ভ্যালু আছে, স্পেসিফিক ভ্যালু থাকে। যখন আপনি javascript কে একটা javascript একটা মানে ভেরিয়েবল ইনিশিয়েট করেন, ইনিশিয়েট করলে তার স্পেশাল যে ভ্যালু থাকে সেটা হচ্ছে আনডিফাইন্ড। এই এর পরবর্তী স্টেজে আপনি যদি দেখেন এইটিন, এখন আপনি কি করলেন, অ্যাসাইন করলেন, ভ্যালু অ্যাসাইন করলেন। সো এই পুরো জিনিসটাকে আমরা শর্ট ফর্মে একবারে এইভাবে করি, আমরা এটাকে ইনিশিয়েটও করি, অ্যাসাইনও করি। সো আপনি বাট মনে রাখবো যে আমরা কিন্তু শুধুমাত্র যে এই লাইনেই অ্যাসাইন হয়ে যায় তা না, এই লাইনে আপনি এই কিওয়ার্ডের থ্রুতে ভেরিয়েবলটাকে ইনিশিয়েটও করতে পারেন, দেন ওইটাকে আসলে আপনি ভ্যালু অ্যাসাইন করেন। সো এই দুইটার ফর্ম একটা শর্ট ফর্ম হিসেবে আপনি এটাকে মনে করতে পারেন। ওকে, এখন আমার অনেক সময় তো এমন দরকার পড়তে পারে যে না, আমি আমার ভ্যালু চেঞ্জ করতে চাই না, রাইট? আমি আমার ভ্যালুকে কনস্ট্যান্ট রাখতে চাই। তো সেক্ষেত্রে আমরা কি ইউজ করতে পারি? আমরা ইউজ করতে পারি কনস্ট কিওয়ার্ড। দেখেন আপনি যদি কনস্ট লেখেন, এখানে ধরেন আপনি পায়ের মান লিখবেন পাই, সো আপনি three point one four one six এইটা। এখন আপনি তো পায়ের মান চাচ্ছেন না যে কখনো চেঞ্জ হোক বেসিক্যালি, তাই না? পায়ের মান কি চেঞ্জ হয়? এখানে গিয়ে যদি আপনি রান করেন আপনি দেখবেন three point one four one six. But কোনো একটা কারণে ধরেন আপনি চাইলেন যে না ঠিক আছে আমি তাহলে পাই ইকুয়াল টু ফাইভ করে দিই, is it even possible? না। দেখবেন আপনি এখানে একটা এরর পাইছেন। প্রত্যেকবার আমি যেটা রেকমেন্ড করব, সামনে যত আমরা এরর খাবো প্রত্যেকটা এরর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করব, কারণ যত ভালো এরর আপনি বুঝতে পারবেন তত ভালো ডেভেলপার আপনি ধাপে ধাপে হইতে পারবেন। এখানে দেখেন কি বলতেছে, অ্যাসাইনমেন্ট টু কনস্ট্যান্ট ভেরিয়েবল। তার মানে আপনি ইনিশিয়েট না কিন্তু অ্যাসাইনমেন্ট, আপনি নতুন করে অ্যাসাইন করতে চাইতেছেন কোথায়? একটা কনস্ট্যান্ট ভেরিয়েবলে। সো তার মানে আপনি এইখানে নতুন করে অ্যাসাইন করতে পারবেন না। সেম প্রবলেমটা কিন্তু আমরা লেটে দেখি নেই, সেম প্রবলেমটা কিন্তু আমরা ভারে দেখি নেই। সো আপনি যদি এমন কোনো ভ্যালু চান যেটা আপনি আসলে চেঞ্জ করতে চান না, দেন সেক্ষেত্রে আপনি কি নিতে পারবেন? কনস্ট নিতে পারবেন। আচ্ছা, এই তো। এখন আরেকটু রুলস আমাদের জানা দরকার, সেটা হইতেছে যে আমরা আসলে যখন আমরা একটা ভ্যালু লিখবো, মানে ধরেন আমি যখন এই যে আইডেন্টিফায়ার নিব, আইডেন্টিফায়ারের নাম আমি যে নিতেছি এটা আমি আসলে কি কি ভ্যালু নিতে পারবো, আমাদের একটু মনে রাখা দরকার যে এটা বেসিক্যালি হবে হইতেছে যে মানে এই আলফা নিউমেরিক যে ভ্যালুগুলো আছে সেগুলা, মানে আপনি এ থেকে জেড পর্যন্ত বা বড় হাতের এ থেকে জেড পর্যন্ত বা জিরো ওয়ান এই সবগুলা, ইভেন আপনি এখানে ডলার সাইন, আন্ডারস্কোর এইগুলা ইউজ করতে পারবেন। এর বাইরে কোনো স্পেশাল ক্যারেক্টার বা কোনো কিছু আপনি ইউজ করতে পারবেন না। আরেকটা যেটা ব্যাপার সেটা হইতেছে যে can start with number, মানে আপনি নাম্বার দিয়ে স্টার্ট করতে পারবেন না, ঠিক আছে? যদি আমি এক্সাম্পল দেখাই, ধরেন let year two zero two four equal to, আমি যদি এখানে বলি লিপ ইয়ার, বাট এটাকে যদি আমি এরকম করতাম যে let two zero two four year equal to leap year, দেখবেন যে আমি কিন্তু এটা করতে পারবো না। এখানে অলরেডি আমাকে একটা এরর দেখাচ্ছে। এটার বড় রিজন কি, যে আপনি অবশ্যই নাম্বার দিতে পারবেন, বাট আপনি শুরুতে নাম্বার দিতে পারবেন না। Can start with number, এটা আপনি পারবেন না। আচ্ছা, এখন এটা ছাড়াও আমি যেটা বললাম যে আমরা চাইলে ডলার সাইন আন্ডারস্কোর ইউজ করতে পারতাম। আচ্ছা, তার মানে কি, ধরেন আমি যদি বলি যে let my name equal to Setu, এটা ঠিক আছে, বাট এখানে অলরেডি এরর দিতেছে কারণ উপরে আমার একটা অলরেডি এটা দেওয়া আছে। ভালো কথা, ওগুলো কমেন্ট করে দিই। আমরা কমেন্ট কিভাবে করতে পারি, যে ডাবল ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে। আপনি যদি যে কোনো একটা লাইনে যান, লাইনে গিয়ে আপনি আপনার কিবোর্ডের কন্ট্রোল ফরওয়ার্ড স্ল্যাশ অথবা কমান্ড ফরওয়ার্ড স্ল্যাশ দেন, দেখবেন যে অটোমেটিক ওটা কমেন্ট আউট হয়ে গেছে, ঠিক আছে? Okay, my name equal to Setu, perfect. এখন এই জায়গাটাতে যদি আমরা এইরকম লিখতাম যে ধরেন এই my name আমি না লিখে আমি মাই আন্ডারস্কোর নেম লিখতাম, এটা কি ভ্যালিড কিনা? এটা টোটালি ভ্যালিড। এই যে আন্ডারস্কোর কনভেনশন, এটা পিএইচপিতে অনেক বেশি ইউজ হয়। আমরা javascript এ যেটা ইউজ করবো সেটা হচ্ছে ক্যামেল কেসিং। ক্যামেল কেসিং বলতে কি, এই যে আপনার ওয়ার্ডের প্রথমটা ছোট হাতের দিয়ে স্টার্ট হবে, বাট এরপরে যখনই নতুন ওয়ার্ড আসবে তখন এটা বড় হাতের হবে। কীরকম, ধরেন আমি যদি এরকম লিখতাম ফার্স্ট নেম, এই যে দেখেন শুরুটা ছোট হাতের, দেন পরের ওয়ার্ডগুলো বড় হাতের। সো এই ক্যামেল কেসিং যে কনভেনশনটা, এটাই হইতেছে আমরা ইউজ করব। আচ্ছা, এখন মজার কথা হইলো, ধরেন আমি let dollar sign equal to ninety nine এরকম ধরেন দিলাম, যে জাস্ট আমি অনলি ডলার সাইন দিলাম, is it valid? Definitely valid. দেখেন আপনি যদি এটা এখানে রান করেন, আপনি দেখবেন যে এই যে দেখেন আপনি নাইনটি নাইন এখানে দেখতে পারতেছেন। তার মানে আপনি অনলি ডলার সাইন দিয়ে একটা ভেরিয়েবলের ভ্যালু অ্যাসাইন করতে পারবেন। আচ্ছা, কথা হইতেছে আন্ডারস্কোর দিলে কি হবে? What do you think? Yes, আমরা যদি একটু রান করে দেখি যে আন্ডারস্কোর দিলে আমার কোনো ভ্যালু দেখাই কিনা, এই যে দেখেন এটাও আমাকে দেখাইতেছে। সো অনেকগুলো ওয়েজ আছে আমাদের কাছে ই করার, বাট আমি রেকমেন্ড করবো না এরকম আপনি ডলার সাইন বা আন্ডারস্কোর দিয়ে ভেরিয়েবল ভেরিয়েবল আইডেন্টিফায়ার বানান, because এটা যত বেশি মিনিংফুল হবে তত বেশি আপনার জন্য কাজ করতে সুবিধা, অন্য যারা করবে তাদের জন্য কাজ করতে সুবিধা, ঠিক আছে? সো আমরা এই বেসিক জিনিসগুলো যদি মাথায় রেখে আমাদের ভেরিয়েবলগুলোকে ক্রিয়েট করতে পারি, দেন এটা আমাদের জন্য মানে খুবই হেল্পফুল হবে ফর লং রান। সো আমাদের যেটা মনে রাখা দরকার, আমরা কোন কোন কিওয়ার্ড দিয়ে বানাইতে পারি, আমরা লেট ভার কনস্ট। সো যদিও অর্ডারটা হওয়া উচিত শুরুতে আসলে ভার, Let then const, but এর মধ্যে আমরা var use করব না বেশ কিছু রিজনে, আমরা সবসময় লেট অ্যান্ড কনস্ট ইউজ করার চেষ্টা করব এবং আমরা কিছু নেমিং যে কনভেনশন সেটাও এখানে দেখার চেষ্টা করছি। সো যদি আমরা এখন ভেরিয়েবল পারি অলরেডি, এখন আমাদের নেক্সট যেটা জানা দরকার যে কি কি অ্যাভেলেবল আমাদের কাছে ডেটা টাইপ আছে, তাই না? যেমন এখানে আমি একটা স্ট্রিং দেখলাম, এটা আমি একটা নাম্বার দেখলাম, এরকম কি কি ডেটা টাইপ আমাদের কাছে আছে সেটা আমরা দেখার চেষ্টা করব নেক্সট ক্লাসে। Thank you সবাইকে।